ঘটনা শূন্য দশকের, সময়টা তখন দু হাজার ছয় বা এরপর। shahriar nazim joy তার মামা গাজী মাজহারুল আনোয়ারের মাধ্যমে শাবনূরের সাথে পরিচিত হয় ও একটি কাজও করে। যদিও জুটি হিসেবে বাকিদের মতো shabnur জয়কে বেশি দূর নিতে পারেননি। এক্ষেত্রে shabnur বলেন, জয়ের ফেস কাটিং আর একটু বেটার হলে দর্শক শাবনূরের সাথে জয়কে গ্রহণ করত। যুক্তি দিয়ে বিবেচনা করলে shabnur ঠিকই বলেছে, নায়ক সুলভ চেহারা না হলে কমার্শিয়াল ছবির বাজারে চাহিদা কমে যায়। যাই হোক, একসাথে কাজ করে জয় ও shabnur খুব ঘনিষ্ঠ বন্ধু হয়ে যায়। একসাথে বেশ আড্ডা দেয়, সময় পার করে, খুব মধুর বন্ধুত্ব। কিন্তু জয় সেই বন্ধুত্বের প্রভাব খাটিয়ে বা বন্ধুত্বের অবমাননা করে বিশ্বাসঘাতকের কাজ করতে যাচ্ছিল। জয় একটি নাটক পরিচালনা করছিল, শুটিং হচ্ছিল ঢাকায় শাবনূরের বাসার পাশে। তখন জয় শাবনূরকে ফোন করে বলে সে বাসার নিচে আছে, shabnur যেন নামে। shabnur ঠিকই নেমেছে, কিন্তু জয় ক্যামেরাম্যানকে বলেছে shabnur যখন নামে বা যখন তারা কথা বলে তা যেন ক্যামেরার রিলে বন্দি করা হয়। যেই কথা সেই কাজ। shabnur টেরও পায়নি কখন কি হচ্ছিল বা ক্যামেরা চালু করা ছিল কিনা। কিন্তু সমস্যা হয় যখন জয় এই নাটকের প্রচারণা চালায়, তিনি বলে বেড়াচ্ছেন নাটকে shabnur আছেন, কিন্তু shabnur এ বিষয়ে কিছুই জানেন না। shabnur কোনোদিন ছোট পর্দায় কাজই করেননি, এই প্রথম ছোট পর্দায় shabnur, তা ভেবে দর্শকও দ্বিধায় ছিলেন। পরে এসব শুনতে পেরে shabnur ডিরেক্ট জয়ের বিরুদ্ধে মামলা করেন বা মামলা করার হুমকি দেন। জয় ভয়ে এমন কিছু করতে না পারলেও তাদের বন্ধুত্বের সম্পর্কে একটা ধাক্কা লাগে। পরে সেই ধাক্কা আরও গভীর হয় যখন শাবনূরকে বিয়ের প্রস্তাব দেয় জয়। যা হোক, এসব অনেক আগের ঘটনা, এখন সব ক্লিয়ার। জয় ও shabnur কতটা ভালো বন্ধু তা জয়ের সেন্স অব হিউমারে এসে shabnur প্রমাণ করেছেন, কারণ shabnur কখনোই কোনো চ্যানেলে আসেনি বা আসেন না, শুধু জয়ের কথা রাখতেই এই চ্যানেলে আসা। shabnur ও জয় একসাথে জীবনের গল্প গ্রামগঞ্জের পিরিতি নামের ছবিতে অভিনয় করেছেন।